বাজারের কেনা ভেষণ ছাড়া বেগুনি বা বেগুনের চপ আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ঘরেই আমি তৎক্ষণাৎ যেভাবে ভেষণ তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাবো। ভেষণ তৈরির জন্য প্রথমে আতপ চাউল, মুসুরের ডাল, মুগ ডাল সমপরিমাণ নিয়েছি, এগুলো এখন ভিজিয়ে রাখবো। আমি এখানে নর্মাল আতপ চাউলটা দিয়েছি, যেটা দিয়ে আমরা পিঠা খাই। এখানে সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাউলও দেওয়া যায়, ওটা দিলে বেশি ভালো লাগে বা গ্রান লাগে। এখন নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো। আমি বাজার থেকে ভেষণ কিনে এনে কোনো দিন কোনো কিছুই বানাই না, ওটা আমার কাছে একেবারে ভালো লাগে না। যখন আমি ঘরে বেগুনি বা বেগুনের চপ তৈরি করি, এভাবে আতপ চাউল 2-3 রকমের ডাল একসাথে ঘন্টা দুয়েক ভিজিয়ে রেখে পরিষ্কার করে ধুয়ে পাটায় বেটে করি। তো আজ ব্লেন্ডারে করে দেখাচ্ছি আপনাদেরকে। চাল ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একেবারে অল্প করে জল দেব। ব্লেন্ডারে একেবারে মিহি করে নিলাম। জগ থেকে সবগুলো মিশ্রণ ভালোভাবে টেনে নিয়ে নেব। এবার স্বাদ মতো লবণ দিব। হাফ চা চামচ হলুদ দিয়েছি, অল্প একটু গুঁড়ো মরিচ দিয়েছি, আদা আর জিরা বাটা দিয়েছি। এখানে হাফ চা চামচ কালো জিরা এখনই দিলে বেশি ভালো হয়, তবে আমি অর্ধেক ফুলুরি বানিয়ে বাকিটাতে কালো জিরা দেব পরে। ভেষণ রেডি করে নিয়েছি। এখন বেগুনটাকে উপর দিয়ে ধুয়ে জলটা মুছে নিয়ে তারপরে পাতলা পাতলা করে কেটে নেব। পাতলা পাতলা করে বেগুনটা কেটে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিলাম, তেলও যথেষ্ট গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বেগুন দিয়ে এভাবে করে উল্টে পাল্টে সব দিকে লাগিয়ে তেলে ছেড়ে দেব। কি সুন্দর লেগে গেছে দেখুন। বেগুনের গায়ে যদি জল থাকে তাহলে এই ভেষণ বেগুনের গায়ে লাগবে না ভালোভাবে। তেলে দেওয়ার সাথে সাথে ফুলে যাচ্ছে। চিনিতে যদি আপনাদের কোনো সমস্যা না থাকে, এখানে হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন ভেষণে, তাহলে বেগুনিগুলো খেতে খুব ভালো লাগবে। আমি চিনি দিলাম না, কারণ আমাদের চিনিতে সমস্যা আছে। এভাবে করে উল্টে পাল্টে বেগুনিগুলো খুব সুন্দর মতো ভেজে নেব, মচমচে হয়ে গেছে, উঠিয়ে নিলাম।
কি সুন্দর দুই সাইডে লেগে গেছে, দেখতেই ভালো লাগছে। অল্প সময়ের মধ্যে ফুলে উঠে যাচ্ছে। গরম গরম ভাত অথবা পোলাওয়ের সাথে এরকম বেগুনি বা ফুলুরি খেতে খুব ভালো লাগে। সাথে একটা কাঁচামরিচ হলে দারুণ জমে যায়। কি ভালো লাগছে দেখুন। এরকম দুইটা বেগুনি দিয়ে অনেকটাই ভাত খাওয়া যায়। তো আজ আমি পোলাও রান্না করলাম, সাথে গরম গরম পোলাওয়ের সাথে দুইটা করে বেগুনি দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।